তো বৃষ্টিতে আমার গরুটা তার মা ভিতরে আছে, সে বাইরে। উত্তর ধারটা দেখাই দি, পিছন ধারটা, ঘরের পিছনটা সব ডুবিছে। পুকুরে যত মাছ থাইলো সব বাড়ি পালিছে, কিচ্ছু নেই। দেখো তোমার ব্যাগলোক দেখো, কিচ্ছু নেই, সব জলে ডুবা। কইতে গেলে একটা মিঠা বন্যা হয়েছে, সব শেষ। রাস্তা টাস্তা সব ডুবিছে, সব চাষবাস যে হইতল সব রুয়া টুয়া ধান গাছ সব ডুবিছে, কিচ্ছু নেই, সব শেষ। এখনো বৃষ্টি হয়াই চলছে, হয়াই চলছে। কি হবে? শুধু আমানকের ঘরগুলা বাকি আছে ডুবতে, শুধু ঘরগুলা বাকি আছে ডুবতে। এ ঘরগাও যে কতবার ডুবে যাবে তার নেই ঠিক। কাই যাবো আমানে লাস্টে। আজকে ওটুকু আবার পরে দেখিব, আবার বৃষ্টি যদি হয় আবার পরে দেখিব।